আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পূর্ণ একটি রমজান মাস দান করেছেন, যা এই উম্মতের জন্য নিয়ামতপূর্ণ একটি মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রমজান মাস কেন দান করলেন? এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, যেন তাকওয়া অর্জন করতে পারি। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পূর্ণ একটি রমজান মাস দান করেছেন। তাকওয়া কি? তাকওয়া হলো যে আল্লাহ তাআলার ভয়ে যাবতীয় সমস্ত গুনাহ থেকে বিরত থাকা, এটার নাম হলো তাকওয়া। পৃথিবীর ভিতর যত মানুষ আছে আমরা, কোন মানুষ আল্লাহ তাআলার কাছে দামি, কোন মানুষ আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজরাতে বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা। হে মানুষ, তোমাদের সকলকে একজন পুরুষ এবং একজন নারী থেকে সৃষ্টি করা হয়েছে এবং তোমাদেরকে বিভিন্ন জাতে বিভিন্ন গোত্রে বিভক্ত করা হয়েছে। এক একজনকে বিভিন্ন জাতে বিভিন্ন গোত্রে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, তোমাদেরকে বিভক্ত করেছি। লিতা আরফু, যেন তোমরা একে অপরকে চিনতে পারো যে তুমি এ এলাকার, তুমি এ বাড়ির, তুমি এই গোত্রের, তুমি এই বংশের, তুমি এই জাতের। তোমাদেরকে বিভক্ত করার কারণ হলো লিতা আরফু, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। তবে মনে রাখো, এই চেনাটা আমার কাছে কোনো দাম নেই, এটা শুধু তোমরা একে অপরকে চেনার জন্য তোমাদেরকে আমি আল্লাহ বিভক্ত করেছি। না হয় তোমাদের গোত্র, তোমাদের বংশ, তোমাদের জাতের আমি আল্লাহ তাআলার কাছে কোনো মূল্য নেই। শুধু মূল্য হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে তাকওয়া অবলম্বন করবে তারই মূল্য আমি আল্লাহ তাআলার কাছে আছে। তাকওয়াবান আল্লাহ ভীরুতা ব্যক্তির দামই আমি আল্লাহ তাআলার কাছে আছে। পৃথিবীর ভিতর অনেক মানুষ আছে, সমস্ত মানুষের দাম আল্লাহ তাআলার কাছে নেই। যার ভিতরেই তাকওয়া থাকবে সেই আল্লাহ তাআলার কাছে দামি, সে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ। যদিও একজন মুচি হয়, যদি একজন পিসারি হয়, নিম্ন স্তরের মানুষ হয়, যদি তার ভিতর তাকওয়া থাকে, এই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ দামি। অতএব এই পূর্ণ রমজান মাস আল্লাহ তাআলা আমাদেরকে দান করার পিছনে উদ্দেশ্য হলো যেন সেই তাকওয়াই আমরা অর্জন করতে পারি। রমজান মাসে যেভাবে আল্লাহ তাআলার ভয়ে আমরা আমাদের সুযোগ থাকার পরে আমরা গোপনেও আল্লাহ তাআলার গোপনেও চাইলে আমরা পানাহার করা, আমরা বক্ষণ করা, পানাহার করা অথবা নিজের যৌবিক চাহিদা মেটাতে পারি, কিন্তু আল্লাহ তাআলার ভয়ে আমরা সেগুলা থেকে নিজেকে বিরত রাখি। আল্লাহ বলছেন, যেভাবে আমাকে এই রমজান মাসে তোমরা ভয় করে চলো, নিজের ইচ্ছা মতো খাও না, পান করো না, যাও যৌবিক চাহিদা পূর্ণ করো না, ঠিক তদ্রূপ আমার ভয়ে যেন চিরটা জীবন তোমরা গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। এটার নাম হইল তাকওয়া। এই তাকওয়া অর্জনের জন্যই মূলত রমজান মাসকে দেওয়া হয়েছে। অতএব এই রমজান মাস আমাদের জন্য তাকওয়া অবলম্বনের মাস। এর পাশাপাশি আমরা আল্লাহ তাআলার জন্য তাকওয়ার পাশাপাশি আমরা নিজেরা আমলের ভিতর আমরা নিজের অগ্রগামী হব। কারণ এই মাসে আমল যত বেশি করবে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন বেশি হওয়া যাবে। কারণ এই রমজানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একে এক আমল করলে আল্লাহ তাআলা 70 গুণ বাড়িয়ে পর্যন্ত দেন। সুবহানাল্লাহ। এজন্য এই মাস তাকওয়া অবলম্বনের মাস। এই সামনে যে রমজান মাস আসতেছে, আমরা সেই রমজান মাসকে আমরা গুরুত্ব সহকারে আমরা তাকওয়া অর্জন অবলম্বন করে চিরটা জীবন যেন সেই তাকওয়ার উপরেই আমরা চলতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।